এখানে কি নিম্নবিত্ত কেউ আছে? আমি টিসিবির কার্ডের নাম নিতে এসেছি।
ম্যাম আমার লাগবে, আমার আমার দেন, আমার দেন, আমার লাগবে, আমার।
ম্যাম আমার লাগবে, ম্যাম ম্যাম আমার লাগবে, আমার
আপনারা দুইজনই নাম দিবেন, কিন্তু নাম তো যে কোনো একজনের নেওয়া যাবে কার্ডের জন্য।
আফা আমার নামটা নেন, আমি গরিব মানুষ, আমি দিনের না দিন খাই, আমার নামটা নিন, আমার নামটা নিন আফা।
আমারটা নেন, ও বড় লোক আপা, আমারটা নেন, আমারটা নেন, আমি গরিব বাবা।
আচ্ছা, আপনারা দুইজনই নাম দিতে চান, তাহলে একটু কষ্ট করে আমাকে বলেন আপনারা কে কি কাজ করেন বা আপনাদের খরচ কত, এটা বলেন আমাকে, তাহলে আমার সুবিধা হয়। কারণ দুইজনের নাম তো আমি দিতে পারবো না, যে কোনো একজনের নাম দিব, যাকে আমার মনে হয় যে পাওয়ার যোগ্য আমি তার নামটাই দিয়ে দিব। একটু বলেন আপনারা কি করেন।
আমি আমি বলতাছি, আমি সমস্যা নাই। ও ওটা তার থেকে আমি বেশি ভালো জানি। ওর বউ ওর বউ হইতেছে গা মানুষের বাড়ি কাম হয়ে রাখা, আর আমার বউ এমপি, ঠিক আছে? আর ও হইতেছে গা রিক্সা চালায় খা। আর আমি তো মনে করেন দেখতে তো যায় হ্যান্ডসাম ছেলে, ঠিক আছে, মাসে দেড় দু লাখ টাকা পাই, এতে মানে আমার সংসার চলে না। আর ও ঠিক আছে রিক্সা চালা, তার সর্বোচ্চ মাসে পনেরো পনেরো হাজার টাকা ইনকাম আছে, এর বেশি তার ইনকাম নাই, ঠিক আছে? তারপরেও হ্যাঁ ম্যাডাম সুখে আছে, সুখে সংসার করে খাইতারে, কিন্তু আমরা আমি পারি না। আমার ম্যাডাম একটা ছেলে, ঠিক আছে, আসলে একটা একটা ছেলে তার তো সব আবদার রাখতে হয়। মানে আমি একটা আর ওয়ান ফাইভ কিনে দিছি, ঠিক আছে, বড় একটা স্কুলে ভর্তি করাইছি, যেখানে মনে করেন প্রতি মাসে আমার তিরিশ চল্লিশ হাজার টাকা আমার ছেলের পাশে যায় ম্যাডাম। আর ওর ছেলে ওর ছেলে হোটেলে কাজ করে, ঠিক আছে, তার বাইক খাওয়ানো লাগে না, এই হোটেলে মানে অবশেষে যা খাউন টাউন বাড়ে এ তার ছেলে এই হোটেলতে খাওয়াই দেয়। তার তার বউ যে বাইক কাজ করে সেই বাড়ির খাউন বাড়লে তার বউ খাইয়া পড়ে, ঠিক আছে। আর ও তো সারাদিন রিস্কাই চালায়, ও খাইবো কি আর টেহার ইয়া বুঝবো কি ম্যাডাম। ওর সব কিছু আছে, ওর সুখে সংসার করতে পারে, ঠিক আছে, ওর কোনো অভাব নাই, কোনো কিছু নাই। ম্যাডাম কার্ডটা আমার করে দেন, আমার দরকার। আমি দেন, আমার বউর সব কিছু আমি দিতে পারি না, আমার ছেলেরা দেয়া মানে মামি খরচ করে বাসা ভাড়া দেওয়া থাকে না। ও ফাইনভাবে চলতে পারে, কোনো সমস্যা নাই। আর কার্ডটা আমার করে দিন, হ্যাঁ সুখে আছে, থাকতে পারবো, সমস্যা নাই, আমার দিন
আমি যেহেতু এতই সুখী আছি, তোর তুই কষ্ট, তুই এক কাজ কর, আজকে তুই জেনে গামছালো, আজকে তুই রিক্সা চালাইস, আর ইয়া তোর বউয়ের লাখ লাখ টাকা খরচ করস না, তোর বউয়ের ফাটাইস, আমার বাড়িতে ফাটাইস, কাম করবো না, আমি মাসে মাসে টাকা দেবনি। আর তোর পুতেরে কইসস না মাসে তিরিশ হাজার টাকা দেস, তিরিশ হাজার টাকা তোর পুতেরে দেড় লাগতো না, তোর পুতেরে যাই একটু আজকাল যায় হোটেলও ফাটাই দিবে, হোটেলও ফাটাই দিলে পরে হ্যাঁ মাসে মাসে বেতনও দিব, নিজেরটা নিজেই খাই চলতে পারবো। এতই যখন তোর সমস্যা, দুই ম্যাডাম আমার এক কাট করে দিন যে, আর না দিলে তার এই দিন যে, হ্যাঁ যখন এতই সমস্যা থাক, আমার কাট লাগতো না।
ম্যাডাম, আমার এই দিন যে এটা লাগতো না।